আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি রিয়া টিভি এর এখনকার আয়োজনে। প্রথমে থাকছে সংবাদ শিরোনাম।
আমাদের মাঝ থেকে না ফেরার দেশে চলে গেলেন হাদি। হাদির বিচারের দাবিতে বুলডোজার দিয়ে আওয়ামী লীগ অফিস গুঁড়িয়ে দিলেন বিক্ষোভকারীরা। হাদির মৃত্যুতে মার্কিন দূতাবাসের শোক প্রকাশ। তারিক রহমানের ফিরে আসা স্মরণীয় করে রাখার উদ্যোগ সালাউদ্দিনের। এনসিপি নেত্রী রুমির দাফন সম্পন্ন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাব বিস্তারিত। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির মৃত্যুর খবরে হত্যাকারীদের বিচারের দাবিতে রাজশাহীতে বিক্ষোভ করেছেন আন্দোলনকারীরা। এ সময় বুলডোজার ব্যবহার করে কার্যক্রম নিষিদ্ধ রাজশাহী মহানগর আওয়ামী লীগের কার্যালয়টি গুঁড়িয়ে দেওয়া হয়। গত বৃহস্পতিবার দিবাগত রাত সাড়ে বারোটার দিকে রাজশাহী মহানগরের কুমারপাড়ায় অবস্থিত মহানগর আওয়ামী লীগের কার্যালয়টি ভাঙচুর শুরু হয়। টানা প্রায় সাড়ে তিন ঘণ্টা ধরে চলা এই কার্যক্রম শেষ হয় ভোর চারটের দিকে। এর আগে রাজশাহীর সাহেববাজার জিরো পয়েন্টে ও রাজশাহী বিশ্ববিদ্যালয় এলাকা থেকে পৃথক পৃথক মিছিল বের করেন জুলাই মঞ্চ ও এনএসিপির নেতাকর্মীরা। মিছিলে অংশ নেওয়া বিক্ষোভকারীরা আওয়ামী লীগের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, হাদি ভাই মরল কেন, ইন্টারিম জবাব দে, রুখে দাও জনগণ ভারতীয় আগ্রাসন সহ বিভিন্ন স্লোগান দেন। বিক্ষোভ শুরুর আগেই বৃহস্পতিবার রাত সাড়ে নটার দিকে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের জি এস সালাউদ্দিন আম্মার তার ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি পোস্ট দেন। সেখানে তিনি লেখেন, রাজশাহীবাসী ভারতীয় আধিপত্যবাদ ও আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াইয়ে আবার জুলাই নামাতে হবে, গুঁড়িয়ে দিব আওয়ামী দুর্গ। সবাই আলুপট্টি আওয়ামী অফিসের সামনে চলে আসেন এখনই। রাবিয়ানরা জোহা চত্বরে জড়ো হন, এখান থেকে আমরা যাব। বুলডোজার যারা পারেন ব্যবস্থা করে আনেন। অন্যদিকে রাত সাড়ে এগারোটার দিকে মহানগরীর সাহেববাজার জিরো পয়েন্টে জড়ো হয়ে বিক্ষোভকারীরা হাদির হত্যাকারীদের দ্রুত বিচারের দাবিতে স্লোগান দেন। পরে তারা মিছিল নিয়ে রাজশাহী মহানগর আওয়ামী লীগের কার্যালয়ের সামনে গিয়ে অবস্থান নেন। এ সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে মিছিল নিয়ে আসা শিক্ষার্থীরাও আধিপত্যবাদ বিরোধী শিক্ষার্থী ব্যানারে আন্দোলনে অংশ নেন। পরে বিক্ষোভকারীরা বুলডোজার ব্যবহার করে আওয়ামী লীগের কার্যালয় ভাঙচুর শুরু করেন।
ইনকেলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছে ঢাকার মার্কিন দূতাবাস। শুক্রবার উনিশ ডিসেম্বর এক শোকবার্তায় মার্কিন দূতাবাস বলেছে, যুক্তরাষ্ট্র দূতাবাস বাংলাদেশের জনগণের সঙ্গে একাত্ম হয়ে তরুণ নেতা শরীফ ওসমান হাদির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছে এবং তার পরিবার, বন্ধু ও সমর্থকদের প্রতি আন্তরিক সমবেদনা জানাচ্ছে। গুলিবিদ্ধ হয়ে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার রাত পৌনে দশটার দিকে তিনি মারা যান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার পরদিন গত বারো ডিসেম্বর দুপুরে ঢাকার পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে তিনি মাথায় গুলিবিদ্ধ হন। ঢাকা আট আসনে সম্ভাব্য স্বাধীনতা প্রার্থী ছিলেন ওসমান হাদি। ইনকেলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিক্ষোভ মিছিল শেষে হাদি রেখে যাওয়া কাজ সমাপ্ত করতে শপথ বাক্য পাঠ করিয়েছেন জাকসু ভিপি আব্দুর রশিদ জিতু। গত বৃহস্পতিবার রাত সোয়া এগারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের বটতলা এলাকা থেকে মিছিল শুরু হয়ে রফিক জব্বার হল হয়ে ছাত্রী হলের সামনে দিয়ে শহীদ মিনার চত্বরে এসে শেষ হয়। মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশের মধ্য দিয়ে কর্মসূচি সমাপ্ত করা হয়। এ সময় তারা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, গোলামি না আজাদি, আজাদি আজাদি, ভারতের আগ্রাসন ভেঙে দাও গুড়িয়ে দাও, ইনকেলাব ইনকেলাব জিন্দাবাদ জিন্দাবাদ, শহীদের রক্ত বৃথা যেতে দেব না, তুমি কে আমি কে, হাদি হাদি, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না, হাদি ভাই মরল কেন, ইন্টারিম জবাব দে, আমরা সবাই হাদি হব, গুলির মুখে কথা কব প্রভৃতি স্লোগান দেন। সমাবেশে জাকসুর সমাজসেবা সম্পাদক আহসান লাবিব বলেন, আমরা অনেক সহ্য করেছি, আর করব না। আমরা অনেক মার খেয়েছি, কিন্তু এবার আমরা আর মার খাব না। এবার আমরা প্রতিরোধ করব, আমরা প্রতিশোধ নিব, আমরা হাদি ভাইয়ের অসম্পূর্ণ কাজ সম্পন্ন করব। এই সময় জাকসুর সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম বলেন, আওয়ামী লীগ আমাদের চিনতে পারেনি, ভারতও আমাদের চিনতে পারছে না। তারা ভেবেছে হাদিকে হত্যার মধ্য দিয়ে আমাদেরকে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলা বন্ধ করে দিবে, কিন্তু তারা জানে না আমরা তিতুমীরের উত্তরসূরি। আমরা ভারতের বিরুদ্ধে আমাদের আধিপত্য বিরোধী যুদ্ধ চালিয়ে যাব। শরীফ ওসমান হাদির রেখে যাওয়া কাজ সম্পন্ন করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ। সমাপনী বক্তব্যে জাকসু ভিপি আব্দুর রশিদ জিতু বলেন, আমাদের লড়াই চলবে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে। আমাদের দেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে কোনো আধিপত্যবাদী ছাপা পড়তে দেব না। আমরা হাদির ফেলে যাওয়া কাজ সম্পন্ন করব ইনশাআল্লাহ। সমাপনী বক্তব্যের শেষে শিক্ষার্থীদের শপথ বাক্য পাঠ করান ভিপি আব্দুর রশিদ জিতু। এই সময় সবাই ওসমান হাদির হত্যার বিচার নিশ্চিতের জন্য শপথ নেন।
জাতীয় নাগরিক পার্টির এনসিপির নেত্রী জান্নাত্তারা রুমির দাফন সম্পন্ন হয়েছে। গত বৃহস্পতিবার আঠেরোই ডিসেম্বর দিবাগত রাত সাড়ে বারোটার দিকে নওগাঁর পত্নীতলা উপজেলার নজিপুর সরকারি কবরস্থানের সামনে জানাজা শেষে তাকে দাফন করা হয়। জান্নাত্তারা রুমি এনসিপির ধানমন্ডি থানা সমন্বয় কমিটির যুগ্ম সমন্বয়কারী ছিলেন। তিনি নওগাঁর পত্নীতলা উপজেলার নজিপুর বাস স্ট্যান্ড এলাকার জাকির হোসেনের মেয়ে। তিনি হাজারীবাগ থানার জিগাতলা এলাকার পঁচিশ বাই একাত্তর এক ভাড়া বাসায় থাকতেন। খোঁজ নিয়ে জানা যায়, জান্নাত্তারা রুমির দুই বোন এবং এক ভাই। রুমি ছোট থাকতেই তার মা মারা যায়। পরবর্তীতে তার বাবা দ্বিতীয় বিয়ে করেন। রুমি ভাই এবং চাচাদের কাছেই বেড়ে ওঠেন। পাঁচই অগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হলে রুমি এনসিপির রাজনীতিতে সক্রিয় হয়। জেলা কমিটিতে কিছুদিন কাজ করার পর সে ঢাকায় চলে যায়। পরবর্তীতে এনসিপির হয়ে সেখানে রাজনীতিতে অংশ নেন। সম্প্রতি ধানমন্ডি থার্টি টু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে এক নারীকে মারধরের পর সারা দেশে তিনি আলোচনায় আসেন। রুমির চাচাতো ভাই মেহেদি হাসান বলেন, পরিবারের সবার সিদ্ধান্তেই তাকে রাতে দাফন করা হয়েছে। আমরা ময়নাতদন্তের রিপোর্ট অনুযায়ী এটিকে আত্মহত্যা বলেই ধরে নিচ্ছি। এর বাইরে আর বেশি কিছু বলতে চাই না। এসআই কামরুজ্জামান বলেন, নিহতা নারীর দুটি বিয়ে হয়েছিল। প্রথম স্বামীর ঘরে তার একটি মেয়ে এবং দ্বিতীয় স্বামীর ঘরে একটি ছেলে রয়েছে। তার সন্তানরা নওগাঁয় থাকলেও তিনি ঢাকায় একাই হোস্টেলে বসবাস করতেন। উল্লেখ্য, বৃহস্পতিবার সকালে রাজধানীর হাজারীবাগের জিগাতলা কাঁচা বাজার সংলগ্ন একটি ছাত্রী হোস্টেল থেকে রুমির ঝুলন্ত মরদেহ উদ্ধার করে পুলিশ। পরে পুলিশ তার মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য ঢাকা মেডিকেল কলেজের মর্গে পাঠায়। ময়নাতদন্ত শেষে রাত বারোটার দিকে তার লাশ নিয়ে পরিবার নওগাঁর পত্নীতলায় আসে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পঁচিশ ডিসেম্বর দেশে ফিরছেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে ওই দিন বেলা এগারোটা পঞ্চান্ন মিনিটে ঢাকার হজরত শাহজালাল বিমানবন্দরে অবতরণ করবেন তিনি। সতেরো বছরের বেশি সময় পর যুক্তরাজ্য থেকে তারেক রহমানের এই ফেরাকে স্মরণীয় করে রাখতে বিশেষ আয়োজন করছে বিএনপি। দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, আমরা চাই তার এই ঐতিহাসিক প্রত্যাবর্তন যেন বিগত পঞ্চান্ন বছরের ইতিহাসে যেভাবে যা কিছু দৃষ্টান্ত হয়েছে তাকে ছাড়িয়ে যায় এবং আগামী পঞ্চান্ন বছরের ইতিহাসেও যেন সেরকম কোনো ঐতিহাসিক ঘটনা না হয়, সেরকম একটা স্মরণীয় করে রাখার জন্যই আমাদের সব আয়োজন হচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রত্যাবর্তন উপলক্ষে বিএনপির গঠন করা অভ্যর্থনা কমিটির আহ্বায়কের দায়িত্বে আছেন সালাউদ্দিন আহমদ। তার নেতৃত্বে বিএনপির একটি প্রতিনিধি দল আজ ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পরিদর্শন করে।
এই সময় তারা বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করেন। বেবিচক কর্তৃপক্ষের সঙ্গে বৈঠকে সালাউদ্দিন আহমদ ছাড়াও দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, মিডিয়া সেলের আহ্বায়ক মওদুদ আলমগীর পাবেল, তারেক রহমানের প্রধান নিরাপত্তা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল অবসর শামসুল ইসলাম উপস্থিত ছিলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ছবি তারেক রহমানের ফেসবুক পেজ থেকে নেওয়া। পরে বিকেল চারটে গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ের সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপচারিতায় সার্বিক প্রস্তুতি নিয়ে কথা বলেন সালাউদ্দিন আহমদ। বিএনপির এই নেতা বলেন, আজ আমরা সরজমিন বিমানবন্দরে যেখানে তারেক রহমান অবতরণ করবেন সে জায়গা, কোথা থেকে গাড়িতে উঠবেন এবং সব রাস্তা পরিদর্শন করেছি। যেখান থেকে তিনি এভারকেয়ার হাসপাতালে যাবেন, বাসায় যাবেন। তারেক রহমানের আগমন ঘিরে সংশ্লিষ্ট সবার সঙ্গে সমন্বয় করতে গিয়েছিলেন বলে জানান সালাউদ্দিন আহমদ। তারেক রহমানের নিরাপত্তার বিষয়টি নিয়ে আলাদাভাবে সরকারের সংশ্লিষ্ট মহলের সঙ্গে দলের নিরাপত্তা টিম কথা বলেছে বলে জানান তিনি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মা ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া গত তেইশ নভেম্বর থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তারেক রহমান দেশে ফিরে সরাসরি হাসপাতালে মাকে দেখতে যেতে পারেন। তাই তারেক রহমান দেশে ফেরার পর তাকে সংবর্ধনা দেওয়ার জন্য বিমানবন্দর ও এভারকেয়ার হাসপাতালের কাছাকাছি উপযুক্ত স্থান খোঁজা হচ্ছে বলে জানান সালাউদ্দিন আহমদ। বিএনপির একাধিক সূত্র জানায়, ঢাকায় আসার পর তারেক রহমান গুলশান অ্যাভিনিউর একশো ছিয়ানব্বই নম্বর বাসায় উঠবেন। এই বাসার পাশেই ফিরোজা। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া কয়েক বছর ধরে এই বাসাতেই থাকছেন।